হ্যাঁ দাদা দেখুন, এখানে এটা নিউ টাউনে ঢুকেছি। নিউ টাউনে এটা গোল বিল্ডিং, এই যে গোল রাউন্ড দেখলে বুঝতে পারছো তোমরা সবাই, দেখতে বুঝতে পারবে।
গোল বিল্ডিং, এই জায়গাটা গোল বিল্ডিং নামে পরিচিত।
হ্যাঁ, এই জায়গাটা গোল বিল্ডিং নামেই পরিচিত। এখানে খুব বড় বড় বিল্ডিং আশপাশে। আমি এদিকে দেখাচ্ছি।
এই কোম্পানির দুটো বিল্ডিং আছে, দুটোই গোল। এইটার পাশে আর একটা।
আর আমরা এখন রাস্তাতে যাচ্ছি, কিন্তু যাওয়ার সিস্টেমেটিটা একটু আলাদা, একটু বাইক। আচ্ছা, এদিকে একটা দেখাচ্ছে যে গোল বিল্ডিং, আর একটা স্টেপ আছে ওখানে।
বিল্ডিং এর আর একটা লোকজন
দেখুন বন্ধুরা, আমরা যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছি বন্ধুরা।
এই রাস্তাতে বন্ধন শুটিং হয়েছে, বন্ধন সিনেমা জিতে
ও বন্ধন সিনেমা দিতে শুটিং হয়েছে এই রাস্তায়।
শুটিং হয়েছে এইখানটাতে। ম্যাক্সিমাম শুটিংগুলো হয়েছে। এই যে এই বাঁশের রং করা যে বেড়িগুলো, এইগুলো বাংলা সিনেমা এখনকার সিনেমাতে দেখায়। প্রায় কন্টিনিউ নিউ টাউনের শুটিং হয়। আমরা নিউ টাউনের মেন রোডে নেই, আমরা পাশে এখন বিএ ব্লকে আছি। আমরা এখন ব্লকগুলোতে ঘুরছি।
হ্যাঁ, ব্লক হচ্ছে, কিন্তু ব্লকের মধ্যে এখানে একটা বিল্ডিং দেখুন, এই বিল্ডিংটা খুব সুন্দর। আমরা যাচ্ছি সাইকেলে করে নিউ টাউনে। এই যে নিউ টাউন যাচ্ছি কেন এই সাইকেল নিয়ে এইভাবে, তোমাদের কৌতূহল হচ্ছে কোথায় যাচ্ছে রে বাবা, কিন্তু আমরা যাচ্ছি এক বিশ্বাসী ভাইয়ের মায়ের শরীর অসুস্থ, নিউ টাউনে হাসপাতালে আছে, ওখানে একটু আমরা দেখতে যাচ্ছি। আমরা কেষ্টপুরে এই দাদা থাকে, আমাদের বাসুদা, ওই ওখান থেকে বাসুদার বাড়িতে এসেছিলাম, ওখান থেকে ওই নিউ টাউন যাচ্ছি কেষ্ট।
কমলা লেবু গাছ, কমলা লেবু হয়ে আছে, কমলা লেবু গাছ।
আচ্ছা, কমলা লেবু গাছটা যাওয়ার পথে একটা কমলা লেবু গাছ দেখুন, কমলা লেবু হয়ে আছে।
এটা এক সপ্তাহ আগে লেবু ধরা ছিল।
হুম, এখানে একটা নিউ টাউন যাওয়ার সোনার কেল্লা উদ্যান, খুব বড় পার্ক ওইটা।
উদ্যান, বড় পার্ক, এটা 3 বিঘে জুড়ে একটা পার্ক নিউ টাউনের বুকে।
তো আমাদের সাইকেল কিন্তু একটু বাইকের মতোই যাচ্ছে, তোমাদের ঠিক ভালো করে দেখাতেও পারছি না, এত স্পিডে চলছে।
আমরা নিউ টাউন মেন রোডে ঢুকছি,
এবারে মেন রোডে ঢুকছি।
উপরে মেট্রো আছে, আমরা নিচ দিয়ে যাব।
আচ্ছা
আর এই জায়গাটার নাম হলো হেলা বিল্ডিং নামে পরিচিত। এই যে বিল্ডিংটা দেখছেন, এইটা হেলা, মনে হয় যেন বিল্ডিংটা হেলে আছে বা পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই তো।
আপনাদেরকে দেখানো হবে, আপনাদের দেখানো হবে, মনে হচ্ছে যেন বিল্ডিংটা হেলে যাবে, কিন্তু এই বিল্ডিংয়ের মধ্যে সমস্ত কিছু আছে। এই বিল্ডিংয়ের মধ্যে 4-5টা করে সিনেমা চলে একসঙ্গে।
ও বাবা, তাই তো।
এই বিল্ডিংয়ের মধ্যে বড় বড় জিম আছে এবং কলকাতার বাইরে বিদেশি ট্রেনাররা এখানে এসে জিম শিখিয়ে যায়। এখানকার মধ্যে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়। ওই দেখুন একদম আগের দিকে বিয়ে বাড়ি একটা গেট আছে, ভাড়া দেওয়া হয়, মানে A to Z এখানে সমস্ত। এর মধ্যে শপিং মল আছে, সমস্ত কিছু। এই যেমন ভাড়া দিয়েছে একটা বিয়ে বাড়ি, এইটার মধ্যে দুটো তিনটে সেন্টার আছে, ব্যাংক থেকে শুরু করে সমস্ত কিছু, মানে একটা মানুষের যা কিছু দরকার সমস্ত কিছু এই বিল্ডিংটাতে এলেই চলে যাবে। হেলা বিল্ডিং নামে এটা পরিচিত। এখন দেখলে মনে হচ্ছে যেন এটা হেলে পড়ে যাচ্ছে, এরকম একটা। আর নিউ টাউনের বুকে সব থেকে বড় হোটেল নভোটেল।
হ্যাঁ ন হোটেল, হ্যাঁ ওই যে আঙুলের
নভোটেল, এই হোটেলটা হচ্ছে সব থেকে বড় নিউ টাউনের বুকে, নিউ টাউনের মাঝে সব থেকে বড় হোটেল নভোটেল। আর উপরটা দেখছেন, ওটা হচ্ছে মেট্রো, এইটা মেট্রো, এটা মেট্রো স্টেশন।
মেট্রো স্টেশন, ওই উপর দিয়ে মেট্রো গেছে।
আর আমরা ব্রিজের নিচ দিয়ে যাব।
এটা চার মাথার মোড়, খুব রিক্সে যাচ্ছে এখানটায় মেট্রোর তলা দিয়ে। ও বাইকের মতো আমাদের গাড়িও যাচ্ছে স্পিডে।
এই যে সাইকেলগুলো দাঁড় করানো আছে নিউ টাউনে, এইটার একটা সিস্টেম আছে যে আপনি মোবাইলের পাসওয়ার্ড দিয়ে ওর লক খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলের পাসওয়ার্ডে ওর লক খুলতে পারবেন, ওর কোনো চাবি নেই। আর আপনি কত কিলোমিটার যাবেন ওর কিলোমিটার হিসাবে আপনার অ্যাকাউন্ট থেকে সেই পয়সা কেটে নেবে, 5 টাকা কিলোমিটার।
আর তাই ও যে কেউ নিয়ে যেতে পারে।
যে কেউ নিয়ে যেতে পারে, কোনো বাইরে থেকে কেউ গেস্ট হয়তো বাসে নামলো, তার হয়তো যেতে একটু 5 মিনিট বা 10 মিনিট দূরে হয়তো যেতে লাগে, সেই সমস্ত সাইকেলগুলো ব্যবহার করতে পারে।
হ্যাঁ
এটা নিউ টাউনের হিডকো কোম্পানি থেকে এই ফ্যাসিলিটিটা করা হয়।
এই ফেসালিটিটা খুবই ভালো। হ্যাঁ সাইকেল সব বাইক দেখেছি, ওবে ওবে গাড়ি দেখেছি।
ওলা উবের আছে।
হ্যাঁ অনেক।
ওলা দেখেছি কিন্তু সাইকেলটা দেখিনি, কিন্তু এই সাইকেলটা ওখানে দেখালাম।
আমরা ওভারব্রিজের নিচ দিয়ে এলাম, ওটা মেন রোড, কিন্তু ওই রোডটা আমরা আর নিলাম না, কারণ ওইটা একেবারে মেন রোড তো, ওই জন্য ওটাকে ক্রস করে আমরা ভিতরে আর একটা রোড দিয়ে যাব।
দেখা যাক এই রোড দিয়ে কোথা দিয়ে কোথা পৌঁছায়, আমি তো বুঝতে পারছি না।
কিন্তু এটা থেকে গেলে বিশ্ব বাংলা খুব তাড়াতাড়ি চলে যাব, তাড়াতাড়ি যাব এবং জ্যাম নেই।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু কি ফলের গাছ না কি আছে একটু দেখুন বন্ধুরা।
বাক্স বাদাম বলা হয়,
এটা বাক্স বাদাম।
বাদাম গাছ ইয়ে কিনেছে, ওটা হচ্ছে 110 বিল্ডিংটা,
হ্যাঁ, ওটা 110 ওই বিল্ডিংটা, ওটা কতগুলো বিল্ডিং আছে ফ্লোর ওখানে?
এক একটা বিল্ডিংয়ে 100 করে ফ্ল্যাট আছে, তাহলে 110 মানে 10, 10টা বিল্ডিংয়ে তাহলে কত হচ্ছে 1000টা ফ্ল্যাট।
হ্যাঁ, ওইটা আমি এদিক দিয়ে দেখাচ্ছি এই যে।
সেই জন্য ওটা বিশাল, ওটা বিশালে, কিন্তু আমাদের যেতে গেলে আরও 5টা মিনিট টাইম লাগবে।
আর ওখানেই রাখি দিই কাজ করে।
হ্যাঁ
হ্যাঁ, এখন অনেক দূরে আছি, সে দূর দিয়ে দেখাচ্ছি। এই যে বাসুদা দেখুন, এই সাইকেলে করে আসছি এই যে নিউ টাউনে, এই বাইরে কিন্তু নিউ টাউনে কিন্তু চলে এসেছি খুব কাছে, এই বিশ্ব বাংলা আজ সামনেই দেখা যাচ্ছে। ওখানকেই যাব, জুম করে দেখালাম তাও। এবারে আবার আমাদের গাড়ি স্টার্ট হবে, চালু করে দিস. এই যে আমরা যাচ্ছি বিশ্ব বাংলার কাছ দিয়ে, আবার গাড়ি যাচ্ছে। বিশ্ব বাংলার দৃশ্যটা একবার দেখুন দাদা, একটু যদি কিছু বলো।
না, গাড়ি চালিয়ে এরকমভাবে রানিং ভিডিও করলে তো একটা যে কোনো জিনিস দেখতে ভালোই লাগে, তাই রানিং অবস্থায় গাড়ি চালিয়ে চালিয়ে বিশ্ব বাংলা কেমন লাগে সেটা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরাও দেখে বলবেন। আমরা অনেক মানে ব্যালেন্স নিয়ে জীবন হাতে করে আপনাদের জন্য এই ভিডিওটা করা।
এবং আজকের খুব কষ্ট, আমাদের আজকের প্রচুর ট্রাভেলিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সবকে
এক্ষুনি এই বাঁপাতে কত রিক্সে আচ্ছা, এই বিশ্ব বাংলা এই ভিডিওটা আপনাদের দেখাবো বলে পুরো সামনে চলে এসেছি।
এটা সাবওয়ে আছে,
আর এইটা হচ্ছে সাবওয়ে, নিচে দিয়েও যাচ্ছে। আর এখান দিয়ে সিঁড়ি আছে। খুব রিক্সে এই ভিডিওটা করা। এই বিশ্ব বাংলার
মিডিল দিয়েই যাচ্ছে, এইটাই তো তুমি দেখবে।
মিডিল দিয়ে যাচ্ছি। এই যে বিশ্ব বাংলা তৈরি করে যাচ্ছে মিডিল দিয়ে, পুরো বাইকের মতো গাড়ি দৌড়াচ্ছে। ও
হ্যাঁ, ওই তো টাকা লেখা আছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি।
এবারে ঢুকবো।
এই যে আমরা হাসপাতালে পৌঁছে গেছি। এই যে এইটাই খুবই বড় হাসপাতাল, এটাই মেন গেট। আমরা এবার ঢুকছি। খুব এখানে সাজানো গুছানো, এই যে কত সুন্দর ফুল দিয়ে। আমি দাদা একটু নেমে যাই, ঠিক আছে? এই যে এই দেখুন, এই যে চলে এসেছে দাদা, এই যে আমাদের সিবিজেড গাড়ি। একটু দাদা হাই একটু বলে দিন তো।
হ্যাঁ,
অনেক, হ্যাঁ। এই দেখুন কত সুন্দর সাজানো আছে, সাজানো গুছানো। এখানেও সব ফুল ফুল দিয়ে সাজানো। ওদিকে যাবো নি? আচ্ছা, গাড়িটা রাখার ব্যবস্থা করি। আচ্ছা বন্ধুরা, যে এই পর্যন্ত এসে গেলাম, দেখুন পুরো হাজ এসে গেলাম মেন গেট।
এদিকে বাইক এদিকে এদিকে রাখবো।
আমরা যে এসেছিলাম হাসপাতালে, সন্ধে হয়ে গেছে। যে এবার এদিক দিয়ে একটু ঘুরতে এসেছি, এদিকটাই দেখবো বলে, দেখি এদিকটাই। চলো, এদিক সব ডেকোরেশন খুবই সুন্দর। সন্ধে হয়ে গেলে সব লাইট দিয়েছে এইসব। দেখি আমরা রাস্তা দিয়েই যাই, রাস্তা দিয়ে ঘুরে। আমরা কি এদিক দিয়ে যে বাসুদা, একবার বাসুদা দেখো, হ্যাঁ যে বাসুদা যাচ্ছে। আমরা এদিক দিয়েও রাস্তা আছে, আর আমরা এদিকটাই যাব। এদিকটা একটা ব্রিজ আছে। গাঁদা ফুলের গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখেছো গাঁদা ফুল,
চায়না গাঁদা,
এইসব না গোলাপ আছে, ডেকোরেশন খুবই সুন্দর, নানা রকম ফুলের গাছ আছে ভালো। এখানে এখানে একটা ব্রিজ করেছে, ব্রিজ, হ্যাঁ ব্রিজ আছে।
এই ব্রিজ আছে,
ওখানে অনেক ফুল গাছ আছে।
চায়না পদ্ম আছে, চায়না পদ্ম গাছ।
চায়না পদ্ম আছে, এই ছোটগুলো, ও এইগুলো চায়না পদ্ম,
হ্যাঁ, এখন ফুল নেই
ফুল নেই।
বলে মাছ টাছ আছে ভিতরে, কিছু ছাড়া আছে।
বহু ফুলের গাছ আছে। আর এখানে একটু আলাদা রকম ডেকোরেশন করা, গাছ আছে।
এই যে আমাদের দিবাদা এখন সাইকেল চালাচ্ছে, এই দিবাদার হাতে সাইকেল, আমি পিছনে বসে আছি, আমি দেখাতে পারছি না, কিন্তু এই সাইকেল দিবাদা আছে, এই সাইকেল চালাচ্ছে দিবাদা।
আবার নিউ টাউনের বুকে।
নিউ টাউনের বুকে।